আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক দুই এর এক নম্বরের বাকি অঙ্কগুলো আমরা সলভ করব। আমরা পূর্বের ভিডিওতে এক নম্বরের এই যে দাগ দেওয়া অঙ্কগুলো সলভ করেছিলাম। তো চলো আমরা এই অঙ্ক থেকে আলোচনা শুরু করি। তো এগুলোর ঘন নির্ণয় করতে বলা হচ্ছে। সো এখানে দেখো তিনটা পদ আছে, two m plus three n minus five p. So এটা লেখার পর হোল কিউব দিয়েছি, অর্থাৎ এটার ঘন এখন নির্ণয় করব। এখানে হচ্ছে এই দুটো মিলে আমরা এ কল্পনা করব আর এটা মিলে হচ্ছে বি কল্পনা করব। তাহলে মাঝে আছে হচ্ছে মাইনাস, তাহলে কি হবে a minus b whole cube, এই সূত্রটা হবে। এই সূত্রটা হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. দেখো আমরা দ্বিতীয় লাইনে কিন্তু এই কাজটাই করে নিয়েছি। এটা হচ্ছে এ ব্র্যাকেটের মধ্যে দিয়েছি আর এটা হচ্ছে বি। এখন আমরা a minus b whole cube যে সূত্রটা আমি লিখলাম ডান পাশে, এর মধ্যে মানগুলো বসাবো। তো এটা হচ্ছে এ, তার উপরে কিউব, এ কিউব হইল, তারপর হচ্ছে মাইনাস দেব, তো মাইনাসটা এখানে দিলাম, এ কিউব মাইনাস, তারপর আছে থ্রি এ স্কোয়ার বি, সূত্রে থ্রি এ মানে হচ্ছে এটা, তারপর স্কোয়ার থ্রি এ স্কোয়ার এটা বি, তারপর আছে plus three a b square, three এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তারপরে square three a b square, তারপর আছে মাইনাস বি কিউব, তো মাইনাস দিলাম, এটা হচ্ছে বি, তার উপরে কিউব। তো এই লাইন আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই সহজ লাইন একটা, সূত্র মনে রাখলেই চলবে। এখন এই লাইন থেকে এই লাইনে কিভাবে যাব, এটা দেখো a plus b whole cube এই আকারে আছে। সো এখানে আবার কি হবে, a plus b whole cube মানে কি a cube plus three a square b plus three a b square plus b cube, সেটা হবে। সো এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু করলাম, তারপর হচ্ছে এটা a a cube plus three a square b plus three a b square plus b cube, second bracket close, অর্থাৎ এই কাজটা আমাদের শেষ। তারপর এখানে মাইনাস থ্রি আছে, এটা লিখছি। তারপর এখানে দেখো a plus b whole square এই আকারে আছে, a plus b whole square মানে হচ্ছে a square plus two a b plus b square. দেখো আমরা সেটাই করেছি, a square plus two a b plus b square, second bracket close. তারপর এর সাথে কিন্তু পাঁচ পি গুণ অবস্থায় আছে, তারপর হচ্ছে এই প্লাসটা আমরা এখানে দেব, তারপর থ্রি এর সাথে এটা গুণ অবস্থা আছে, এটা দিলাম, তার সাথে এখানে হচ্ছে ফাইভ পি হোল স্কোয়ার আছে, মানে হচ্ছে পঁচিশ পি স্কোয়ার এটা হবে। তারপর এই মাইনাস চিহ্নটা আমরা এখানে দিলাম, দেওয়ার পর ফাইভ পি হোল কিউব আছে, এই কিউবটা পাঁচের ওপর মানে হচ্ছে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এই কিউবটা পি এর ওপর হলে পি কিউব হবে। ওকে, আমরা অনেক দূর চলে আসছি। এবার আমাদের আরো অনেক কাজ বাকি আছে। অঙ্কটা দেখতেছো অনেক বড়, তো অঙ্ক বড় দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, অঙ্ক কিন্তু সহজ আছে, স্টেপ বাই স্টেপ করলে তোমরা পারবে।
এরপরের লাইনে আসি, এই লাইনে আসো। তো এখানে কি ছিল টু এম হোল কিউব, তাহলে কি হবে এইট এম কিউব হবে। তারপর হচ্ছে থ্রি যা আছে তাই, টু এম হোল স্কোয়ার হবে হচ্ছে ফোর এম স্কোয়ার, তারপর এখানে থ্রি এন, তারপর প্লাস এখানে থ্রি টু এম, তারপর three N whole square nine N square হবে। এখানে থ্রি এন হোল কিউব মানে তিন ত্রিকা নয়, তিন নং সাতাশ এন কিউব হবে। সো এই পর্যন্ত আমাদের কাজ শেষ। তারপর এই মাইনাসটা নামলো, তারপর তিন যা আছে তাই, এখানে টু এম হোল স্কোয়ার মানে ফোর এম স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার, তিন চারে বারো এম এন, তারপর আছে হচ্ছে থ্রি এন হোল স্কোয়ার, তাহলে হবে nine N square, bracket close. তার সাথে কিন্তু এখানে কিন্তু গুণ পাঁচ আছে সেটা দিছি, তারপর প্লাস, এই প্লাস মানে হচ্ছে এই যে এই প্লাসটা, তারপর এই যে দেখো পঁচিশ পি স্কোয়ার, তার সাথে যদি তিন গুণ করো তিন পঁচিশে পঁচাত্তর পি স্কোয়ার হবে, তার সাথে টু গুণ করো পঁচাত্তর দোকানে একশো পঞ্চাশ পি স্কোয়ার এম বা এম পি স্কোয়ার। আবার এই যে পঁচিশ পি স্কোয়ার তার সাথে তিন গুণ করে তার সাথে তিন এন গুণ করো, তাহলে হবে দুইশো পঁচিশ পি স্কোয়ার এন। তারপর এইখানে মাইনাস একশো পঁচিশ পি কিউব, এটা যা আছে তাই। এবার আর একটা কালার নেই, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে কোন কালার নেওয়া যায়। এটা এখানে এইট এম কিউব যা আছে তাই। এবার থ্রি ফোর আর থ্রি গুণ করো, তিন চার বারো, তিন বারো ছত্রিশ এম স্কোয়ার এন, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, ছয় নং চুয়ান্ন এম এন স্কোয়ার, তারপর সাতাশ এন কিউব, তারপর হচ্ছে এখানে এই তিন দিয়ে ভিতরে যা যা আছে সেগুলোকে গুণ হবে, তার সাথে কিন্তু একটা পাঁচ পি এটাও গুণ আছে। সো তিন পাঁচ পনেরো পি, তার সাথে ফোর এম স্কোয়ার গুণ করো, চার পনেরো ষাট এম স্কোয়ার হবে। এই যে মাইনাস প্লাসে মাইনাস নামলো, তো তিন পাঁচ পনেরো পি, তার সাথে বারো এম এন যদি গুণ করো একশো আশি এম এন পি পাবা। তো এই মাইনাসের সাথে এই প্লাস গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচ পনেরো পি, তার সাথে নাইন এন স্কোয়ার যদি গুণ করো তাহলে হবে একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি। তারপর এই প্লাস চিহ্নটা এখানে দিলাম, এইদিকে যা আছে তাই লিখব। তো মূলত এটাই উত্তর। এখন পরের লাইনে জাস্ট সাজিয়ে লেখা হয়েছে M cube N cube P cube, না সাজালেও কিন্তু তোমাদের উত্তরটা হবে। এবার এইটা আমরা সলভ করব। এটা তোমাদের এখানে যেমন তিন পদের আমরা ঘন করলাম সেভাবেই করতে হবে। সো এটা তোমাদের আমরা চাচ্ছি যে হোমওয়ার্ক এখানে কিন্তু করেই দেওয়া আছে। হোমওয়ার্ক লিখে দেওয়ার অর্থ হচ্ছে আমার ভিডিওর সময় বাঁচবে, প্লাস এরকম একটা অঙ্ক করিয়েছি তোমাদের প্র্যাকটিস হবে। ওকে, তো এটা করেই দেওয়া আছে, জাস্ট একটু বোঝার চেষ্টা করবা। ওকে, তারপর ট নম্বরটা দেখো, A square B square minus C square D square, দুইটা পদ আছে, দুইটা পদ থাকলে এই কাজগুলো করতে সুবিধা হয়। এখানে মাইনাসের সূত্র A minus B whole cube মানে হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. A মানে হচ্ছে এটা আর বি মানে হচ্ছে এটা। So A cube minus three A square B plus three A B square minus B cube. তো তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, তাহলে A to the power six B to the power six minus three, এখানে দুই দোকানে চার, দুই দোকানে চার, A to the power four B to the power four হলো, এটা যা আছে এখানে তাই। তারপর এখানে three A square B square যা আছে তাই, এখানে আমরা পাওয়ারগুলো গুণ করে দেবো, দুই দোকানে চার, দুই দোকানে চার, তাহলে C to the power four D to the power four হবে। আর এখানে তিন দোকানে ছয়, তিন দোকানে ছয় minus C to the power six D to the power six, এটা হলো, এটা যা আছে তাই। তারপর থ্রি ইন্টু এটা ইন্টু এটা, অর্থাৎ এই তিনটা গুণ করলে এটা হবে। তারপর এই যে এই তিনটা এখানে গুণ করলে জাস্ট পাশাপাশি বসিয়ে দিতে হবে, আর এইদিকে যা আছে তাই। এটাই উত্তর ট নম্বর। এবার ঠ নম্বর দেখো, যে একটা বুঝবে এ ধরনের অঙ্ক তার কাছে এগুলো কিছুই নয়। এটা এ আর এটা বি ধরবো, so A minus B whole cube, তাহলে কি হবে A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এই যে তিন দোকানে ছয়, তাহলে A to the power six B to the power three এরকম হবে। তারপর হচ্ছে থ্রি, এই যে দুই দোকানে চার বি স্কোয়ার, তাহলে three A to the power four B square, এটা যা আছে তাই নামলো। তারপর plus three A square B three A square B, এই দুই দিয়ে পাওয়ারগুলোকে গুণ করো, তিন দোকানে ছয়, সি এর পাওয়ার কিছু নয় মানে ওই যে সি এর ওপরে দুই বসবে, তাহলে B to the power six C to the power two, আর এদিকে তিন তিরিকে নয় B to the power nine C cube. দেখো তো এটাই হচ্ছে উত্তর। জাস্ট পরের লাইনে কোনো কিছুই করা হয়নি, এই যে এই তিনটা গুণ মানে এখানে যদি একই জাতীয় থাকে সেগুলো হচ্ছে পাওয়ারগুলো যোগ করে দেবো। সো এখানে দেখো একই জাতীয় এই যে বি স্কোয়ার বি কিউব, তাহলে একটা বি লিখে পাওয়ার হচ্ছে দুই আর তিন যোগ করে দাও পাঁচ হবে, তার সাথে সি, এদিকে যা আছে তাই। তারপর থ্রি এখানে এ স্কোয়ার, তারপর হচ্ছে বি এখানে একটা আর ছয়টা সাতটা হবে, বি টু the পাওয়ার সাত, তারপর সি স্কোয়ার, আর এইদিকে যা আছে তাই। এবার হচ্ছে ড নম্বরটা দেখো, তো ড নম্বরটাও তোমাদের কাজ দেই, এটা হচ্ছে হোমওয়ার্ক। যারা পারবে তারা কমেন্ট করে জানাবে যে আমি এই অঙ্কগুলো বুঝেছি বা এই নম্বর অঙ্ক অঙ্ক আমার কোনো সমস্যা নেই।
তো এখানে মাইনাসের সূত্র A minus B whole cube, আগে যেরকম করে দেখালাম সেরকম করে অঙ্কগুলো বোঝার চেষ্টা করবো। ওকে, তারপর হচ্ছে এই যে এটা ঢ নম্বরটা দেখো, এগারো এ মাইনাস বারো বি। সো এটার ঘন লিখলাম, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। সো প্রথমে লিখতে হবে এ কিউব, তারপর minus three A square B plus three A B square minus B cube. এগারো এ হোল কিউব আছে, এই কিউবটা হচ্ছে এগারোর ওপর, তার মানে এগারো তিনবার গুণ, এগারো তিনবার গুণ করলে তেরোশো একত্রিশ পাবা, ঠিক আছে, তেরোশো একত্রিশ। আর এর ওপর কিউব যাবে, তারপর মাইনাস চিহ্ন এখানে নামলো থ্রি, এই স্কোয়ারটা এগারোর উপর আছে, এগারো এগারো গুণ করলে একশো একুশ, এর উপর স্কোয়ার, তার সাথে এটা বসবে, তারপর থ্রি নামলো, এটা যা আছে তাই, বারো বি হোল স্কোয়ার, বারো বারো একশো চুয়াল্লিশ বি স্কোয়ার, আর এই তিন হচ্ছে বারোর ওপর আছে, তার মানে বারো তিনবার গুণ, তিনবার বারো যদি গুণ করো তাহলে সতেরোশো আঠাশ পাবা, আর বির ওপরে কিউব। এখন এগুলো যা আছে তাই, এই যে তিনের সাথে একশো একুশ যা হবে তার সাথে বারো গুণ করবা, এটা চার হাজার তিনশো ছাপ্পান্ন পাবা এ স্কোয়ার বি। তারপর তিন, এখানে তিন এগারো আর একশো চুয়াল্লিশ গুণ করলে এটা পাবা, তার সাথে হচ্ছে এ আর হচ্ছে বি স্কোয়ার গুণ, তারপর এখানে এটা যা আছে তাই। এরপর হচ্ছে মূর্ধন্য দেখো X cube plus Y cube আছে, তো এটা হচ্ছে এ কল্পনা করবো, এটা B, A plus B whole cube মানে হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. এই পাওয়ার গুণ করো, এক্স এর পাওয়ার তিন তিরিকে নয়, তারপর থ্রি, তিন দুগুণে ছয়, এক্স টু the পাওয়ার ছয়, তারপর হচ্ছে Y cube, three X cube, তিন দুগুণে ছয়, ওয়াই কিউব হলো, এখানে তিন তিরিকে নয়, তো ওয়াইয়ের পাওয়ার হচ্ছে নয়। আমরা পরবর্তী ভিডিওতে সরল অঙ্কগুলো আলোচনা করব।